হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও শাকিব খানকে কঠিন হুমকি দিলেন অপু বিশ্বাস। এক সাক্ষাৎকারে তিনি বলেন, শাকিব জয়ের দায়িত্ব যথাযথভাবে পালন করছে না। ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকার মিডিয়া পাড়া সবসময় সরগরম থাকে তারকাদের ব্যক্তিগত জীবনের নানা ঘটনা নিয়ে। তবে কিছু কিছু খবর শুধু গসিপ নয়, বাস্তবতাও বহন করে। বিশেষ করে যখন সে খবর সন্তানকে ঘিরে হয়, তখন বিষয়টা আরও স্পর্শকাতর হয়ে ওঠে। সাম্প্রতিক সময়ে অপু বিশ্বাস আবারও আলোচনায় এসেছেন তার এক মন্তব্যের কারণে। এক সাক্ষাৎকারে তিনি সরাসরি বলেছেন, শাকিব জয়ের দায়িত্ব যথাযথভাবে পালন করছে না। বাবা শুধু টাকা যোগান দিলে হয় না, সন্তানের পাশে থাকা, তার খোঁজখবর নেওয়া, তাকে সময় দেওয়া, এগুলো গুরুত্বপূর্ণ। কিন্তু শাকিব কোনোটাই করছে না। এই কথা বলার পরেই সোশ্যাল মিডিয়ায় দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কেউ অপুকে সমর্থন করে, আবার কেউ বলে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এইসব নিয়ে কথা বলার দরকার নেই। কিন্তু এই গল্প শুধু মিডিয়া আলোচনার বিষয় নয়, এটা এক শিশুর ভবিষ্যতের প্রশ্ন। জয়ের বয়স এখন 10 বছর। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে বুঝতে শিখেছে তার বাবার মায়ের সম্পর্ক অন্যদের মতো স্বাভাবিক নয়। অন্য সব বন্ধুরা যখন তাদের বাবার সঙ্গে খেলতে যায়, তখন জয় একা ঘরে বসে থাকে। একদিন স্কুল থেকে ফিরে মায়ের কাছে গিয়ে বলল, মা, সবাই বলে আমার বাবা বড় সুপারস্টার, তাহলে তিনি আমার সঙ্গে কেন থাকেন না? অপু কিছুক্ষণ চুপ করে থেকে ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, তোমার বাবা অনেক ব্যস্ত, তাই সময় দিতে পারে না। জয় একটু মন খারাপ করে বলল, কিন্তু মা, বাবা কি আমাকে ভালোবাসে না? এই প্রশ্নের উত্তর দেওয়া সহজ ছিল না অপুর জন্য। তিনি ধীরে ধীরে বললেন, অবশ্যই ভালোবাসে, কিন্তু কখনো কখনো বড়দের জীবনে এমন কিছু হয় যা ছোটরা বুঝতে পারে না। জয় তবুও বুঝতে পারেনি। তার কাছে বিষয়টা সহজ ছিল, যে ভালোবাসে সে কাছে আসে। অন্যদিকে শাকিব খান এই পুরো ব্যাপারটি নিয়ে কি ভাবেন? তিনি কি ইচ্ছে করে ছেলের কাছ থেকে দূরে থাকেন, নাকি সময়ের অভাব সত্যি তাকে এতটা ব্যস্ত রেখেছে? এক সন্ধ্যায় তিনি তার ব্যক্তিগত অফিসে বসে চা খাচ্ছিলেন। ঠিক তখনই এক পুরনো বন্ধু এলেন। কি রে, কি ভাবছিস? শাকিব দীর্ঘশ্বাস ফেললেন, তুই জানিস, মানুষ ভাবে আমি একজন দায়িত্ব জ্ঞানহীন বাবা। বন্ধু মুচকি হেসে বলল, তাহলে প্রমাণ কর যে তুই দায়িত্ব জ্ঞানহীন নোস। শাকিব খান চুপ করে থাকলেন কিছুক্ষণ, তারপর বললেন, জানিস, আমার ইচ্ছে হয় জয়ের সঙ্গে সময় কাটায়, কিন্তু সব কিছু এত জটিল হয়ে গেছে যে কীভাবে ওর কাছে যাব সেটাই বুঝতে পারি না। বন্ধু বলল, তোর কাছে তো পুরো দেশের সময় আছে, কিন্তু নিজের ছেলের জন্য সময় নেই। এই কথাটা শাকিবের মনে গভীরভাবে ধাক্কা দিল। সত্যিই তো তিনি হাজারো মানুষের জন্য সময় দেন, কিন্তু নিজের সন্তানের জন্য। কয়েকদিন পর অপু বিশ্বাস যখন দেখলেন জয় বাবার জন্য আবার মন খারাপ করছে, তখন তিনি আর চুপ করে থাকতে পারলেন না। তিনি শাকিবকে ফোন দিলেন। ফোন ধরতেই বললেন, তুমি কি জানো তোমার ছেলে তোমাকে কতটা মিস করে? শাকিব খান কিছু বললেন না, শুধু শুনলেন। অপু বললেন, বাবা হওয়া শুধু টাকা দেওয়া নয়, সন্তানের পাশে থাকাও জরুরি। যদি দায়িত্ব পালন করতে না পারো তাহলে বলো, আমি প্রকাশ্যে জানাবো যে তুমি ব্যর্থ একজন বাবা। শাকিব খান এবার ধীর গলায় বললেন, আমি ব্যর্থ বাবা হতে চাই না, কাল দেখা করব জয়ের সঙ্গে। পরদিন সকালবেলা জয় দরজার শব্দ শুনে দৌড়ে এলো। দরজা খুলে দেখলো সামনে তার বাবা দাঁড়িয়ে। শাকিব খান একটু ইতস্ত করছিলেন, কিন্তু জয় দেরি করেনি, সে ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলো। বাবা, তুমি এসেছ?
শাকিব খান ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ বাবা, এবার শুধু টাকা পাঠিয়ে দায়িত্ব শেষ করব না, তোমার পাশে থাকবো। অপু বিশ্বাস কিছু দূরে থেকে দাঁড়িয়ে দেখছিলেন, আর চোখে পানি, কিন্তু মুখে মৃদু হাসি। এই ছোট্ট মুহূর্তই ছিল সত্যিকারের দায়িত্ব নেওয়ার প্রথম পদক্ষেপ। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।